প্রত্যেককে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে আছি আমরা এখন দাসপুর 2 ব্লকের জোতঘনশ্যাম বিমলা জুয়েলার্সের ঠিক সামনেই। বাঙালির কাছে নতুন বছর শুরুটা একটা আবেগের দিন, আর এই দিন কিন্তু বাঙালি প্রচুর পরিমাণে কেনাকাটা করে থাকে। তার মধ্যে কিন্তু সোনার গহনাটা বাদ যায় না। তাই সোনা যদি কিনতেই হয়, ভালো সোনা যদি কিনতেই হয়, তাহলে আসতেই হবে আপনাকে দাসপুরের জোতঘনশ্যাম বিমলা জুয়েলার্সে। নতুন বছরে কি কি ছাড় থাকছে আপনাদের জন্য তা কিন্তু একেবারে হোর্ডিং করে সামনে লাগানো রয়েছে। প্রতি 10 গ্রাম সোনায় খবরের কাগজের দামে 1000 টাকা ছাড় এবং মজুরির উপর 15% ছাড়। এছাড়াও থাকছে হলমার্কিংয়ের ব্যবস্থা, আরও অনেক কিছু। তো আমরা আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন যে ঠিক কি কি কালেকশন রয়েছে এবং আপনাদের জন্য কি কি সুবিধা দিচ্ছে এই দোকানের তরফ থেকে। তো চলুন ভেতরে যাওয়া যাক। নতুন বছরে কিন্তু দেখতে পাচ্ছি যে ক্রেতাদের যে ভিড় সেটা কিন্তু আছে এই মুহূর্তে এখন, এবং কাস্টমাররা আসছে। তো আমরা ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি, আপনাদেরকে কিন্তু সমস্ত ভেতরে যে কালেকশন সমস্ত কিছুই কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সেই বিমলা জুয়েলার্সের ভেতরে এবং দেখুন ভেতরে ক্রেতাদের কি পরিমাণে ভিড় রয়েছে, সাথে থাকছে নানান ধরনের কালেকশন। তো এই মুহূর্তে দেখো ক্রেতাদের কিন্তু ভালোই ভিড় রয়েছে সামনে এবং একে একে ক্রেতা আসছে এবং ঠিক যে সিস্টেম থাকে সোনার দোকানের সেই হিসেবে একবারে বেচা কেনার হিসেব থেকে শুরু করে সমস্ত কিছু খাতায় নথিবদ্ধ চলছে। আচ্ছা, এই যে কালেকশনগুলো রয়েছে এগুলো কি সব সোনার?
সব সব সোনা, সব সোনা, সব সোনা, সব সোনা।
সব সোনা, সব সোনা। এখন ফেসবুক জুড়ে, ইউটিউব জুড়ে এখন ট্রেন্ডিং এ যেটা রয়েছে সেটা হচ্ছে ভাইরাল শাখা পোলা। তো আজকের দিনে কি আছে সেরকম?
ভাইরাল শাখা পলা, এই যে ভাইরাল, হ্যাঁ হ্যাঁ, সব শাখা পলা সবই আছে।
সমস্ত কিছু আছে। কি দাম থাকছে সেগুলোর?
ও ভাইরালে ওজন হিসাবে আছে দাম।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আপনাদেরকে এই মুহূর্তে এখন কালেকশন দেখাচ্ছি যে কি কি কালেকশন রয়েছে এবং তার কি কি দাম থাকছে, কি কি অফার থাকছে, সমস্ত কিছুই কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
নমস্কার, বিমলা জুয়েলার্স থেকে সবাইকে সাদর আমন্ত্রণ শুভ নববর্ষের পয়লা বৈশাখ অনুষ্ঠানে। হ্যাঁ, ছোট বড় সবাইকে আমন্ত্রণ জানাই। আর আমাদের আজকে নতুন কালেকশন একটা অফার আছে, 10 গ্রামে পেপার রেটের 1000 টাকা ছাড় পাবেন, আর 10 গ্রামে 15% আপনার মজুরিতে ছাড় পাবেন। আর হচ্ছে যারা সোনা জমার কাজ করবেন, ধরে নিন 10 গ্রামে 500 টাকা আপনি ছাড় পাবেন, ঠিক আছে। আর কালেকশনগুলো দেখতে থাকুন। আমাদের শাঁখা পোলা,
একটা একটা করে দেখান,
শাঁখা পোলাতে আপনার এগুলো 4 থেকে 4.5 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম যেমন যেমন আসবে, ঠিক আছে। এগুলো আসবে, ডিজাইনগুলো বহু ডিজাইন আছে। আমি এগুলো চিক থেকে বার করছি না, কারণ কাস্টমার প্রবলেম হয়।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে
এগুলো হচ্ছে আপনার ভিড় আছে, ওই জন্য আমি খুলে দেখাচ্ছি না, ঠিক আছে।
না, আজকে এমনি ভিড় আছে।
এই চিকের উপর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো আপনার আছে। আর শাঁখা পোলার উপরে এখন কম্বাইন্ড যে হচ্ছে, এটা 1 গ্রাম আমাদের এগুলো ভাইরাল আছে।
মানে ধরুন শাঁখা পলা যদি কেউ কিনতে যায় একসাথে কত টাকার মধ্যে তার কাজ মিটতে পারে?
আপনার ওগুলো ওজনের উপরে আসবে, মোটামুটি ধরে নিন 40, 50, হ্যাঁ 30 বা হ্যাঁ লো বাজেটে আপনার আসবে ধরে নিন 15,000 16,000 টাকার মধ্যে এসে যাবে।
ধরুন আমাদের গ্রামগঞ্জের মানুষ খুব কম টাকার সোনা চায় এবং ভালো সোনা চায়।
হ্যাঁ, কম বাজেটে আমাদের কাছে ভালো হলমার্কের সোনা পাবেন। আমার কাছে 500 মিলি যেগুলো আছে শাঁখা, ভাইরাল শাঁখাগুলো পাবেন। আমরা কোনো ফেক জিনিস বিক্রি করি না। যেমন অনেকে একটা ভাইরাল পোলা উঠছে 700 টাকা, তাতে চেঞ্জেবল নয়, মানে আপনার পয়সাটা রিটার্ন আসে না। সেগুলো অনেকে 1500 টাকা কিনছে, সেগুলো রিটার্ন নেই বললেই চলে। সেই জন্য সেই জিনিস আমরা বিক্রি করি যেগুলো আমাদের রিটার্ন ভ্যালু সেম আছে। ধরে নিন আপনার 10 গ্রাম আজকে 1 লাখ টাকা দাম আছে, বিক্রি করতে আসবেন, ধরে নিন আজকে মার্কেটে যদি 10 গ্রাম থাকে 1 লাখ টাকা গুনে নিয়ে যাবেন, কোনো লেস নেই, সেটা আমাদের ক্ষেত্রে আছে। সেই জন্য আমরা সবসময় ভালো গহনা দিতে চাই, এইচআইডি গহনা দিতে চাই কাস্টমার যাতে, কারণ সম্পত্তি কিনছে, রিটার্ন ভ্যালুটা সমস্ত জিনিসগুলোই পেতে চাইবে। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার 4 গ্রাম আসবে ধরে নিন। এগুলো হচ্ছে আপনার 400 মিলি থেকে 500 মিলির মধ্যে হবে, ঠিক আছে। এগুলো সব ভাইরাল পোলা আছে। আর এগুলো তো আপনার পেস্টিং পোলা, ব্রেসলেট পোলাগুলো, এগুলো আপনার অ্যাভেলেবেল আছে। এগুলো যেমন সামান্য ভিড় আছে, আপনি দেখাচ্ছি।
এবার ধরুন এগুলো একটু সরিয়ে দিয়ে এবার গলার সেট কি আছে, হাতের আংটি আছে, একটু কালেকশন গুলো দেখুন।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার সীতাহার নেকলেস আছে, এগুলো দেখুন
সোনার দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এটা ট্যাবলেট কোথায় রে?
একটু ক্যামেরা, হ্যাঁ এগুলো ক্যামেরাটা জুম করুন, একটু ক্যামেরাটা জুম করে নিন।
এগুলোকে একটু তুলে নিন, এগুলো একটু তুলেন, ঠিক আছে, আপনি দেখান এগুলোকে, আগে এগুলো গুছিয়ে নিন।
হ্যাঁ ঠিক আছে, আপনি দেখান না, কাস্টমারদের জন্যই তো ব্যাপার করা আছে। এটা হচ্ছে আপনার কানের ইয়ারিং থেকে স্টার্ট করে টপস আছে, চূড় আছে, নেকলেস আছে। হ্যাঁ, এগুলো সব নেকলেস আইটেমে আছে, নেকলেস চিক আছে। হ্যাঁ, আচ্ছা ওইখানে ওই এটা দাও তো, ওইটা দাও তো, ওই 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 আইটেমগুলো দাও তো দাদা, বালা টালার গুলো, বালাগুলো দাও তো দাদা, বালার ওই চকঙ্গন এটা দাও তো।
এগুলো সপ্তম ঢোকাও তো, সপ্তম বৌদি একটু দাঁড়িয়ে যাও। এগুলো টপসের উপরে আছে আপনার কালেকশন,
আমাকে এই কালকে কি ডায়মন্ড বক্সগুলো দিয়েছিল না, চৌকো বক্সগুলো আনছি।
চেনের কালেকশন পাবেন আপনারা।
আচ্ছা, এই দাদা, ও দাদা, ওখানে দেখো এরকম ডায়মন্ড টাইপের চেরি কালারের এরকম ছোট ছোট বক্স আছে, ব্ল্যাক ব্ল্যাক
চেরি নয়, ব্ল্যাক।
আচ্ছা, এবার এগুলোর দাম বলুন একটা করে, কি গ্রাম, কত গ্রামের উপর আছে, কিরকম কি দাম হচ্ছে,
ধরে নিন এইগুলো হচ্ছে হালকা প্রাইস আছে, এটা হচ্ছে আপনার ওই 1 গ্রাম 800-900 মিলি আছে। এবার আপনার মার্কেট যেমন আসবে তেমন প্রাইসটা মোটামুটি অ্যাপ্রক্স আপনার, হ্যাঁ মার্কেট অনুযায়ী অ্যাপ্রক্স আপনার ধরে নিন 9 থেকে 10-এর মধ্যে আসবে, কি মেবি এটা ওজনটার দাম যদি আপনার কমে যায় কম হবে।
মার্কেট অনুযায়ী দাম হয়,
মাথায় গোল্ড স্ট্যাম্প আছে।
হ্যাঁ, এগুলো একটু ভারী আছে, এগুলো হচ্ছে আপনার ধরুন 2 গ্রাম, ওই 10 10 20 20-এর মতো একটা আসবে অ্যাপ্রক্স 20,000 টাকার মধ্যে টপসগুলো। এবার কালেকশন যেমন আছে,
এই না, এটা ইয়ারিং এ
ইয়ারিং ওটা
ওজনগুলো বিশেষ করে ওজন যেমন আসবে তেমন দাম রেটটা আসবে, ঠিক আছে। আর এই কটা দিন 1 থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের অফার চলছে। এই অফারটা এই 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে জিনিস নেওয়া বা অর্ডার দেওয়া হলে সেক্ষেত্রে সবাই অফার প্রাইসটা পাবে আমাদের কাছে।
মানে বৈশাখ মাসেরই প্রথম 7 দিন ব্যাপক অফার।
ব্যাপক ভিড় আছে এই সময়, আপনি যদি নিতে চান এই সময় আপনার অফার প্রাইসটা সবাই সমান পাবে। ইভেন আমাদের কাছে যারা অর্ডার দিয়ে কাজটা করাবে, ধরে নিয়ে 1 থেকে 7 তারিখ মধ্যে কেউ অর্ডার দিল, হয়তো নিল 1 মাস পরে, সেক্ষেত্রে এইসব অফারটা পাবে, ঠিক আছে।
এসব চেন টেনগুলোর কি ওজন আছে?
হ্যাঁ, ওজনগুলো হচ্ছে আপনার চেন আমাদের কাছে 5-3 গ্রাম থেকে স্টার্ট আছে, এগুলো একটু বেশি ওজন, এগুলো হচ্ছে 6 গ্রাম, এটা 12 গ্রাম, এটা 10 গ্রাম, এটা হচ্ছে 12 গ্রাম, 10 গ্রাম, মোটামুটি হালকাও আছে। এইগুলো হচ্ছে ওই রকম রেঞ্জের আছে। হালকা হচ্ছে আমাদের কাছে 3 থেকে, হ্যাঁ
যেহেতু সামনে বৈশাখ মাস মানে বিয়ের লগন, তাহলে যারা সোনা কিনবে ভাবছে তারা কি করবে?
হ্যাঁ তাদের জন্য অফার আছে তো, এগুলো আপনার অফারও আছে। আপনার হচ্ছে সোনার ওজন, এগুলো নেকলেস গুলো আপনার 6 গ্রাম থেকে স্টার্ট আছে, ভেতরে ভেতরে নেকলেস 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রাম, 15 গ্রাম, যে যেমন ব্যক্তি লো থেকে শুরু আছে একদম আপার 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 ওজন পর্যন্ত।
মানে একেবারে লো থেকে শুরু আছে।
আর আমরা যে চেনটা আপনাকে দেখাচ্ছি, চেনটা যেহেতু বলতে বলতে আটকে গেলাম, চেনের ওজনটা দেখিয়ে দিই একটু। হালকা চেন, চেনের বক্সটা গেল কোথায়?
দিচ্ছি দিচ্ছি, এই তো চেন।
চেন বক্সটা না না, চেন বক্সটা আর ভেতরে ঢুকে গেছে, দেখো নিচে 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 দেখো, চেনের সেই নিচে ওই ডয়ার ভেতরে দেখো, চেনেরটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, কিছু চেনের আজকে আগে একটু টাপস, কিছু ঝুড়ি টাপস দেখিয়ে দিই। এগুলো ভাইরাল টাপস আছে, এই ভাইরাল টাপস আছে এগুলো
ওখানে ডিসপ্লে গুলো আছে, চেনের ডিসপ্লে।
এই যে ঢুকিয়ে দিয়েছি।
এই নিচে নিচে এটা ডয়ারটা খোলো,
এক থেকে একশো বিরাট কালেকশন। এই তো পোলার আংটি,
হ্যাঁ, পোলার আমরা ভেতরে অনেক আছে, জাস্ট স্যাম্পেলটা রাখার জন্য এটা করা।
এগুলো কিরকম কিরকম দাম আছে?
পোলাটা আপনার 1600 1700 থেকে আপনার ইভেন ওজনটা ভ্যারি করে।
এই যে মার্কেটে যেটা দেখা যায় বেশি লাল আর সবুজ রঙের পোলাটা পাওয়া যায়, তো এখানে দেখুন কত রকমের কালো রঙ আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, সবুজ আছে, ফিরোজা আছে, মেরুন আছে, যে যেমন কালার নিতে চাইবে তার তেমন কালার পাবে, অ্যাভেলেবেল কালার আছে। চেনের কালেকশন প্রচুর হবে আপনার।
মতি চিকটাও
এগুলো সব ওজন লেখা আছে,
হ্যাঁ, ওজনগুলো লেখা আছে, এগুলো সব ওজন লেখা আছে, কারণ ওতে তো ওজন লিখে রাখতে পেস্টিং হয় তো। এইগুলোতে আপনার হালকা পাবেন। এইগুলো চেনগুলো, মেশিন চেনগুলো, এগুলো আপনার 2 গ্রাম থেকে স্টার্ট হবে। এই চেনগুলো 2 গ্রাম থেকে স্টার্ট, মাত্র 2 গ্রাম থেকে স্টার্ট হবে।
মাত্র 2 গ্রাম। তা আজকের দিনে 2 গ্রামের দাম কত দাঁড়াচ্ছে?
আজকে মোটামুটি অ্যাপ্রক্স ধরে রাখুন 10 10 20 এর মতো কাছাকাছি।
ব্যাস 20,000 টাকার মধ্যে একদম চেন কমপ্লিট।
এবার অ্যাপ্রক্স চেন কমপ্লিট, অত একটু কম বেশি হতে পারে, কারণ ওজনটা একটা পারফেক্ট তো বলা যাবে না, ওজনটা বা দামটা পেপার রেটের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এটা অফার প্রাইসটা আছে, কত কি লেস হবে একটা দেখতে হবে তখন। চেনগুলো বিভিন্ন আইটেমের উপরে আছে।
যারা মোটামুটি আমাদের এই ভিডিও দেখে ভাবছো যে কালেকশন কি থাকতে পারে, তাদের বলছি এটা কিছুই নয়, এখনো ভেতরে অনেক আছে। দেখতে দেখতে আপনারা হাঁপিয়ে যাবেন, কিন্তু দেখানো শেষ হবে না, প্রচুর পরিমাণে সামগ্রী রয়েছে এখানে।
এগুলো কাস্টিং, এটা হচ্ছে আপনার 1.5 গ্রাম থেকে স্টার্ট হয়, 1.5 গ্রাম থেকে 2 গ্রাম 3 গ্রাম, হ্যাঁ, যে যেমন নিতে চাইবে।
বালা বক্সটা দিয়েছি।
এটা হচ্ছে আপনার টাপসের উপরে আছে, একটু হালকা হালকা ডিজাইন কাজ করা আছে, একটু ঝোলানো কাজ করা আছে।
5100, 51,470 টাকা।
এগুলো আপনার 2 গ্রাম থেকে 2.5 গ্রাম 3 গ্রাম পর্যন্ত যাবে।
এটা
কত বললো?
ছাড় হচ্ছে 1200 টাকা।
এগুলো জেন্টস রিং আছে, এগুলো জেন্টস রিং আছে, কাস্টিং রিং আছে, এগুলো কাস্টিং রিং।
এবার আসছে আংটি,
দেখতে ডিজাইনগুলো একটু, হ্যাঁ সব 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 ভালো, সব ডিজাইন।
বিয়ের আশীর্বাদ ইত্যাদি দেওয়ার জন্য একদম
একবার এসে বিল করে নিয়ে চলে যাবেন।
এটা চিকের উপরে ডিজাইন আছে। এবার এগুলো অল্প সোনার মধ্যে, এগুলো আমার কাছে 1-1.5 গ্রাম থেকে স্টার্ট করা পাবেন।
যদি 4 দিন পরে এসে নিয়ে গেল, আমি নাম ধরে ধরে আমি বিলটা করে দিচ্ছি।
এগুলো আপনার 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম পর্যন্ত হবে।
তোমার এটা কি নামে করবো? দাদা সাহেব।
1.5-2 গ্রাম থেকে শুরু।
এগুলো কিন্তু মেয়েদের স্বপ্ন থাকে পড়ার, কমের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 গ্রাম, হ্যাঁ 1.5 গ্রাম থেকে স্টার্ট হয়ে যাবে এগুলো আমাদের কাছে।
এটা একটা বিল করুন, ওইটা একটা সেই জন্যই
আর কিরকম আইটেম আছে
বালার ক্ষেত্রে এগুলো জাস্ট স্যাম্পেল রাখানো আছে। আপনার বালাতে আপনার ধরে নিন,
যদি খুব চাপ মনে হয় খুলে ফেলবে, দেখা হচ্ছে বলে আমি সেদিন আসবেন আবার আসবেন।
বালাতে আপনার, হ্যাঁ কথা বলুন,
বালার, কি এগুলো কি কি আছে?
হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার 20 গ্রাম, এগুলো 20 গ্রাম। আমরা লোয়েস্ট আছে 17 থেকে স্টার্ট আছে, কিন্তু বেশি নিচে নামিয়ে এই কারণে কাস্টমার মানে বেশি দিন ইউজ করতে পারবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নষ্ট হয়ে যায় জিনিসটা,
আমরা বেশি নিচে নামাতে চাই না কাস্টমারকে, তার কারণ হচ্ছে এইগুলো সাইড দিয়ে গালা বেরিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। মোটামুটি 17 গ্রাম থেকে ভালো হয়, 17 গ্রাম থেকে যত উপরে উঠবে জিনিসটা ভালো হবে, ঠিক আছে।
ওকে, আর সরু ঝুমকো দিতে হবে, দাঁড়িয়ে আছে।
থাকে না।
কাজ খুব সুন্দর হবে, ওকে কাজ হবে। এগুলো এই সব ডিজাইনগুলো আপনার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অসুবিধা নেই। হ্যাঁ, আজকে সব
আচ্ছা, কোন কোন ধরনের সোনা, যেমন 916, 75, 78, কিরকম কিরকম আছে?
হ্যাঁ, আমাদের কাছে অনলি ফর 22 ক্যারেটটাই পাবেন।
9
22, হ্যাঁ 922, যেটা আমরা অনেকে 922 বলে, বা আমরা যেটা সাধারণ যেটা 922 বোঝে না, সেটা 22 ক্যারেটটা বোঝে, 22 বাই 22। আর HID অবশ্যই HID গহনা হবে।
আর ফেরতের সময় মার্কেট অনুযায়ী মূল্য
ফেরত হচ্ছে না, ফুল রিটার্ন আসবে, মার্কেট যেমন আসবে তেমন রিটার্ন আসবে। আমি আজকে 10 গ্রাম কিনেছি 50,000 টাকায়, ধরে নিন আমি 1 লাখ টাকা আজকে মার্কেট ভ্যালু আছে, 1 লাখ টাকা পাবো, অসুবিধা নেই। যখন যেমন মার্কেট হবে তা হ্যাঁ গহনাটা পাবে।
মার্কেট রেট অনুযায়ী। তো আমরা কাস্টমার রিভিউ নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে এক মানে কি বলবো 120 বছরের দোকান হয়ে গেছে।
কতদিনের দোকান বলুন আপনার? 120 বছরের দোকান, তো স্বাধীনতার আগে হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো একটা খুব পুরানো দোকান, তো আমি জিজ্ঞেস করেছি। দাদা আপনার নামটা বলুন আগে।
আমার নাম দীপক জানা।
আচ্ছা, আপনি কতদিন এই দোকান থেকে সোনা কেনাকাটা করছেন?
অনেক দিন।
মানে এদের বিহেভিয়ার থেকে শুরু করে সোনার যে পরিষেবা, কোথাও কখনো কোনো সমস্যা?
না, সমস্যা হয় না।
বাকি অন্যান্যদেরকে কি বলতে চাইবেন যারা সোনা কেনাকাটার জন্য চারদিক ঘোরাঘুরি করছে?
ওই কেনার জন্যে।
মানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলছেন একবারে।
হ্যাঁ, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আজকে আজকে কি কিনতে আসছেন?
আজকে আংটি।
আজকে আংটি কিনতে আসছেন।
দেখুন দেখুন, আমি বলছি একটু দেখুন, স্পার্কেল এডি একদম হীরের মতো দেখতে। দেখুন একটু রিভিউজটা নিন। স্পার্কেল এডি, এটা একদম হিরে ফিনিশে তৈরি। এগুলো কাস্টিং মজুরি অনেক হয়, আমরা আজকের দিনে গহনার মজুরিতেই, নর্মাল মজুরিতেই ছাড়ছি সেলের জন্য।
জিনিস ভালো।
তোমারটা কি নামে হবে?
হ্যাঁ, এখানে সবই ভালো সোনা,
পেছনের দিকের কালেকশন গুলো কিসের সব?
সব সোনা।
না, এগুলো সোনা আছে।
সব সোনা, উপরে দুটো বাদ দিয়ে বাকিগুলো সব সোনা।
এটাকে বলে মতি লহরি বলে, এটাকে বলে মতি সীতাহার, হ্যাঁ, এইগুলোকে বলে মতি চিক। হ্যাঁ, মতির যে পার্লের যে সেট, সেগুলো সব একদম 1 গ্রাম থেকে শুরু আছে, 10 গ্রাম পর্যন্ত পার্লের সেট করে দিই আমরা, অ্যাভেলেবেল একদম।
এই রঙ না
আচ্ছা, আমি দেখলাম যে আপনাদের জামাতে একটা করে বোতাম রয়েছে, এগুলো কিসের?
হ্যাঁ, সোনার মতো
সব সোনা।
এগুলো আগে চলতো, এখন কেমন চাহিদা আছে এগুলো?
না, প্রচুর চাহিদা আছে এখনো। কিছু কিছুকে আমরা রিকোয়েস্ট করি, যারা পাঞ্জাবি পরতে ভালোবাসে, বিশেষ করে ছেলেদের জন্য তো কিছুই থাকে না, একটা ব্রেসলেট থাকে, চেন থাকে, কিংবা এ থাকে, বোতামটা একটা ইউনিক মাস্টার্স।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে একজন আসছে, ওনার কাছ থেকে রিভিউ নিন, হ্যাঁ, যে কেমন, কতদিন ধরে আসছে এগুলো। হ্যাঁ, ঠিক আছে,
আর 7 দিন
সোনাও ভালো, দাদাদের ব্যবহারও খুব ভালো।
এই 7 দিনই অফার দেবো, আবার দেবো দুর্গাপুজো থেকে আপনার ভাইফোঁটা অবধি।
হ্যাঁ,
একদম সেম, না সেম অফার থাকবে ওই সময়।
মানে লাগাতার অফার থাকছে।
ছোট বোন এসেছিল একদিন,
হ্যাঁ,
তা আপনি কি কি কিনেছেন এখনো পর্যন্ত এখান থেকে?
অনেক জিনিস নিচ্ছি।
কখনো কোনো সমস্যা?
না, কোনো সমস্যা হয়নি।
ধরুন এমন হয়েছে, ধরুন কাজের জিনিস তো হয়তো কোনো সমস্যা হয়েছে, তারপরে যদি নিয়ে আসেন তখন কিরকম ব্যবহারটা পেয়েছেন?
বিক্রি করলো কেন আমার মাথায়
বা ব্যবহার খুব ভালো।
বানাতে পারবে
ভালোই ব্যবহার।
বানাতে পারবেন না।
আমাদের শুনুন একটা জিনিস শুনুন, আমাদের এখানে যে নাকছাবি পিন থেকে কিনুন, নোজ পিন থেকে আপনার হচ্ছে কি বলবো বেবি আংটি পর্যন্ত আমাদের হলমার্ক 916। আর এখানে প্রত্যেকটা জিনিস ফুল রিটার্ন, ফুল রিটার্ন মানে ফুল সেম রেটে, সেই দামে কোনো লেস কাটা হয় না, একদম ফুল রিটার্ন।
মানে যেমন দাম থাকবে সেই দামের উপরেই ফেরত।
ঠিক আছে, যেদিন যে মুহূর্তে আসবে।
মানে এখন একটা জিনিস দেখা যায় যে এই ফেসবুক ইউটিউবের যুগে দেখা যাচ্ছে যে ভাইরাল পোলা বা সোনার আংটি ফেরত দিয়ে দেওয়ার পরে কিছু কিছু কম দিচ্ছে, তো সেক্ষেত্রে কি আছে?
5 মিলি কমে গেল আপনার লাভ।
আমি ওইটাই বলার, আমার এটাই বলার, যে জিনিস দেবো সেই জিনিস ফুল রিটার্ন হবে। ঠিক আছে, পোলার আংটি বল একদম মার্কেট প্রাইস 916 এর যা দাম থাকবে সেটাই ফুল রিটার্ন,
মার্কেট প্রাইস ধরে একদম,
সেই দিনের বাজার অনুযায়ী পুরো
একদম ফুল রিটার্ন, কোনো লেস কাটা হবে না। ঠিক আছে, আর ভাই নিশ্চিত বললো 10 গ্রাম সোনা জমায় আপনার 500 টাকা ছাড় আছে, নতুন সোনা কেনা 50% মজুরিতে ছাড়, খবরের কাগজের দাম থেকে 1000 টাকা ছাড়, মানে ওইটা 10 গ্রাম কিনতে গেলে আপনার প্রায় 2400-2500 টাকার মতো একটা লেস হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার কারিগরদের জন্য একটা বিশেষ অফার আছে। যারা কারিগর, আমাদের এখানে প্রচুর সোনার কাজ করে, যারা মাত্র সোনা নিয়ে আসে, পিওর সোনা নিয়ে আসে, কাজ করতে চায়, তাদের জন্য কারিগরি ওয়েস্টেজে আমরা কাজ করে দেবো, 8-এ কাজ করে দেবো, 8% কাজ করে দেবো।
মানে আপনারাই সেই কাজটা করে দেবেন।
আমরাই করি সব, নিজস্ব কারখানা, আমরা কোনোদিন বাইরের প্রোডাক্ট নিই না। 100টা দোকানে 99টা দোকান আপনার কলকাতা থেকে মাল কিনে এনে আপনার ডেলিভারি দেয়।
হুম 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 চলছে।
একমাত্র আমরাই নিজস্ব প্রোডাকশন করি টোটাল। আমাদের সময় লাগে, আমরা নিজেরাই বানাই।
কারখানাটা চালিয়ে দিলে বুঝতে পারবেন।
তার মানে আমাদের এই দাসপুরে তো স্বর্ণকারদের অভাব নেই, আর সেই স্বর্ণকাররা যারা মানে সোনা কিনতে চাইছে তারা যদি এই বিমলা জুয়েলার্সে আসে এখানে কি কি সুবিধা পাবে?
পিওর সোনা দিয়ে যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছে কারিগররা, তাদের 8% আমরা করে দেবো। ঠিক আছে, এখানে অনেকেই আছে, এখানের মধ্যেই অনেকে সোনার কাজ করে, সত্যদা আছে, হ্যাঁ, এখানে অনেকেই আছে যারা সব দিনই এখানে কাজ করে নিয়ে চলে যায়, ওই পার্সেন্টেজই নিয়ে চলে যায়। হ্যাঁ, এই সুযোগটা আমাদের কাছে আছে।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে বিমলা জুয়েলার্স এর যে পরিমাণ ভিড়টা রয়েছে, এই ভিড়টাই কিন্তু বলে দিচ্ছে যে এই দোকানটার পরিষেবাটা ঠিক কেমন। আচ্ছা মাসিমা, আপনার নামটা কি?
চন্দনা মাইতি।
কতদিন ধরে সোনা কেনাকাটা করছেন এখান থেকে?
হুম, বহুত দিন।
কখনো কোনো সমস্যা পড়েছেন নাকি?
না না।
তো মোটামুটি আমরা আপনাদেরকে বেশ কিছু কাস্টমার রিভিউ দিলাম, তা আরো দিচ্ছি। মাসিমা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মল্লিকা রাউত।
আচ্ছা, কতদিন ধরে সোনা কেনাকাটা করছেন?
আমরা ছোট থেকে কেনাকাটা করছি। আমরা তো আসি প্রায়, অনেক সময় আবার বিক্রির দরকার হলেও আমরা বিক্রিও করি, আবার করি।
বিক্রির সময় কখনো কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
মানে যেমন মার্কেট দাম থেকে পেয়ে যান।
হ্যাঁ, এইটাই। আমরা অন্য কোথাও যাইনি, আমরা এই বিমলা জুয়েলার্সেই আসি।
তো আমরা আপনাদেরকে দেখালাম যে বিমলা জুয়েলার্সে ঠিক কি কি পরিষেবা আছে।
পরিষেবা নিয়ে বলুন, আপনাদের এই পরিষেবাটা নিয়ে কিছু বলুন।
পরিষেবা তো কাকু বললো, আমার সেম পরিষেবা, একই বক্তব্য আমারও থাকবে যে নির্ভয়ে আসতে পারেন আপনারা। আমাদের পয়লা 7 দিন অফার থাকবে এক সপ্তাহ, ঠিক আছে? 10 গ্রাম 10 গ্রাম পেপার রেটে 1000 টাকার উপরে ছাড়, ঠিক আছে? এই রেট যে অফারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই অফারগুলোই থাকবে।
তো কেনাকাটার জন্য আর ভাবনা না করে অবশ্যই চলে আসুন বিমলা জুয়েলার্স। 1 থেকে 7 তারিখ পর্যন্ত থাকছে বিভিন্ন সুবিধা, তাই এই সুবিধাগুলো নিতে চাইলে অবশ্যই আসতে হবে আপনাকে যুদ্ধ ঘনশ্যামের বিমলা জুয়েলার্সে।
10 গ্রাম হলে 2400 টাকা।